আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আজকে আরেকটা বিজনেস আইডিয়া মূলক ভিডিওতে আপনাকে স্বাগত করছি। আজকে আমরা কথা বলবো যে Bkash, Rocket, নগদ, ফ্লেক্সিলোডের ব্যবসা কিভাবে করবেন, এটাতে কেমন প্রফিট, কেমন পুঁজি লাগবে, আর এটাকে সাইড বিজনেস হিসেবে করব নাকি এটাকে মেইন বিজনেস হিসেবেই করা যায়, এগুলো নিয়ে আজকে আলোচনা করবো। আশা আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশি ইন্টারেস্টিং লাগবে। তো প্রথম কথা হচ্ছে যে আসলে এটাকে আপনি সাইড বিজনেস হিসেবে করবেন নাকি আপনাকে এটা আপনি এটাকে একমাত্র বিজনেস হিসেবে করবেন। তো সাইড বিজনেস হিসেবে তো তখনই করবেন যখন মনে হবে যে এই বিজনেসটা আমি যেই পজিশনে করছি বা যেই পজিশন যেই জায়গায় দোকান নিয়ে করছি এখানে আসলে সারা মাস লেনদেন হবে না, বেতন যখন হয় তখন আসলে একটু বেশি লেনদেন হবে, এছাড়া আর সারা মাস লেনদেন হওয়ার সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে আপনি এটাকে সাইড বিজনেস হিসেবে রাখতে পারেন। আর যদি মনে হয় যে আমি এমন জায়গায় ব্যবসা করছি যেখানে আসলে সারা মাস মোটামুটি মোটা অঙ্কের লেনদেন হবে, সেক্ষেত্রে আপনি এটাকে মেইন বিজনেস হিসেবে নিতে পারেন। কারণ যখন সারা মাস মোটা অঙ্কের লেনদেন হবে তখন আর আপনার অন্য কিছু করার প্রয়োজন নেই, এটা থেকে যে প্রফিটটা হবে এটা দিয়ে মোটামুটিভাবে আপনার সংসার চলে যাবে এবং এটা দিয়ে মোটামুটিভাবে আপনি উন্নতি করতে পারবেন। তো যাই হোক, আসলে Bkash, নগদ, Rocket এর ব্যবসাটা আসলে কিভাবে শুরু করবেন? যদি আপনার অলরেডি দোকান নেওয়া থাকে তাহলে আপনি Bkash, Rocket, নগদের এজেন্ট নিতে পারবেন। আর যদি আপনার কোনো দোকান না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা নিতে পারবেন না, কারণ Bkash, নগদ, Rocket আপনার এজেন্ট নেওয়ার ক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স লাগে, আর আপনার যদি দোকান না থাকে তাহলে কিন্তু আপনার ট্রেড লাইসেন্সও থাকছে না, সুতরাং আপনি এটা কিন্তু নিতে পারবেন না। তো এখন কথা হচ্ছে যে এই Bkash, নগদ, Rocket নেওয়ার জন্য আসলে কিভাবে কি প্রসেস করতে হয়। Bkash, নগদ, Rocket নেওয়ার জন্য আপনাকে আপনার যেখানে দোকান নিয়েছেন তার আশেপাশে যারা Bkash, নগদ, Rocket করে তাদের কাছ থেকে এসআর এর নাম্বার নেবেন। এসআর এর নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করবেন, সে আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্ট কি কি লাগে সেগুলো বলে দেবে। তারপর আমি বলে দিচ্ছি, আপনার দোকানের ট্রেড লাইসেন্স এর ফটোকপি লাগবে, টিন সার্টিফিকেট লাগবে, আর হচ্ছে ছবি, নমিনি ছবি লাগতে পারে ক্ষেত্র বিশেষে, আর হচ্ছে আপনার Rocket অ্যাকাউন্ট চালু করার ক্ষেত্রে একটা দোকানের সিল লাগবে। এই কয়টা ডকুমেন্ট আপনি যদি প্রপারলি তাদের কাছে সাবমিট করতে পারেন, আপনার কয়েকদিনের মধ্যেই আপনি কিন্তু Bkash, নগদ, Rocket এর এজেন্ট পেয়ে যাবেন। এই হচ্ছে প্রসেস। আর ফ্লেক্সিলোড, ফ্লেক্সিলোডের প্রসেসটাও সেম, আপনি এসআর এর সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় কাগজপত্র তার সাথে তাকে দিয়ে দিবেন, আপনার সঙ্গে সে যোগাযোগ করে আপনাকে সিম দিয়ে দিবে। এই হচ্ছে ব্যাপার। এখন ফ্লেক্সিলোডের ব্যবসায় আসলে কেমন প্রফিট, বিকাশের ব্যবসায় কেমন প্রফিট? বিকাশের ব্যবসায় হচ্ছে আপনি হাজারে চার টাকা কমিশন পাবেন। আপনার ক্যাশ ইন করলেও চার টাকা কমিশন পাবেন, আবার ক্যাশ আউট করলেও চার টাকা কমিশন পাবেন। অর্থাৎ আপনার এক হাজার টাকায় আট টাকা কমিশন পাচ্ছেন। কেউ একজন আপনার কাছ থেকে ক্যাশ আউট করলো বা ক্যাশ ইন করলো এক হাজার টাকা, আপনি চার টাকা কমিশন পেলেন। সেই টাকাটাই যখন সে ক্যাশ আউট করবে তখন আপনি আবার চার টাকা কমিশন পাবেন। এই হচ্ছে ব্যাপার।
Rocket, Nogot, Bkash সবগুলো একই রকম। আর ফ্লেক্সিলোড, ফ্লেক্সিলোডের ক্ষেত্রে হচ্ছে আপনি হাজারে তিরিশ টাকা কমিশন পাবেন, আঠাশ টাকা মূলত, কিন্তু আমরা মুখ মুখ ফুসকে বলে ফেলি যে তিরিশ টাকা। আপনি হাজারে আঠাশ টাকা কমিশন পাবেন গ্রামীণ, বাংলালিংক আর রবি এয়ারটেলে পাবেন উনত্রিশ টাকা। এই হচ্ছে ব্যাপার। যদি আপনি এটাকে একমাত্র ব্যবসা হিসেবে করেন সেক্ষেত্রে আপনি এটার সঙ্গে আরেকটা ব্যবসা ইনক্লুড করতে পারেন, সেটা হচ্ছে সিম বিক্রির ব্যবসা। গ্রামীণ, বাংলালিংক, রবি এয়ারটেলে সিম বিক্রি করেও কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। যদিও একটা সময় এই ব্যবসাটা খুবই রমরমা ছিল, এখন তেমন একটা রমরমা নেই, তারপরেও আপনি এখান থেকে মোটা মোটামুটি একটা টাকা ইনকাম, ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তো সিম বিক্রির ব্যবসায় আপনি কেমন কমিশন পাবেন? প্রতিটা সিম বিক্রি করে আপনি যদি বাজারে যেমন রেট চলমান রয়েছে সেই হিসেবে যদি আপনি বিক্রি করে ব্যবসা করেন সেক্ষেত্রে আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। ক্ষেত্র বিশেষে দেখা যায় যে প্রতি সিমে আপনি এমনও হতে পারে একশো টাকা বা তার বেশিও আপনি ইনকাম করতে পারবেন বিক্রি করার মাধ্যমে। তারপর আপনার সিম রিপ্লেসমেন্ট রয়েছে, আপনার সিম রিপ্লেস করেও কিন্তু ভালো টাকা ইনকাম করা যায়, আপনি সেটাও করতে পারেন। আপনি একটা দোকানের মধ্যে আপনি রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক সব সিম রিপ্লেস করার অপশনটাও রাখবেন, তাহলে এখান থেকেও একটা বাড়তি ইনকাম আসবে। তো এটা কিভাবে করবেন, এটাও আপনি যার কাছ থেকে ফ্লেক্সিলোডের সিম নেবেন তার সঙ্গেই যোগাযোগ করতে হবে। সে আপনাকে কিভাবে কি করতে হবে সে আপনাকে সবকিছু করে দেবে। যদি আপনার দোকানের পজিশন ভালো হয় সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, তারাও আরও আপনাকে উদ্বুদ্ধ হয়ে আপনাকে এগুলো দেওয়ার জন্য আগ্রহী আগ্রহ প্রকাশ করবে। এ হচ্ছে ব্যাপার। এখন আসলে এই ব্যবসা করার জন্য পুঁজি কেমন লাগবে? তো bkash, Nagad, Rocket ব্যবসা যদি আপনি একটা ব্যবসায়ী করেন, সাইড ব্যবসা নয়, সেক্ষেত্রে আপনার মোটামুটি পুঁজি লাগবে। ক্ষেত্র বিশেষে দেখা যায় যে দুই তিন লক্ষ টাকা মিনিমাম তো লাগবেই, এটা দিয়ে আপনি শুরু করতে পারেন। তবে যদি আপনার লেনদেন আরও বেশি হয় সেক্ষেত্রে হয়তো বা আরও বেশি টাকা লাগতে পারে। তবে অন এভারেজ আপনি এক লক্ষ টাকা হলেও কিন্তু আপনি bkash, Nagad, Rocket এ বিজনেস করতে পারবেন। কারণ যখন যখন আপনার মোবাইলে ক্যাশ ইন হয়ে অনেক টাকা জমে যাবে তখন আপনি জাস্ট এসআরকে ফোন দিলে এসআর আপনাকে বিটুবি দিয়ে দিবে বা ক্যাশ দিয়ে দিবে। দেখা গেল আপনার মোবাইলের ভিতরে সব টাকা জমা হয়ে গেল, আপনার ক্যাশ নাই, সেক্ষেত্রে আপনি জাস্ট এসআরকে ফোন করবেন, ফোন করলে সে আপনাকে ক্যাশ দিয়ে দিবে। অথবা এমন হলো যে আপনার কাছে সব ক্যাশ কিন্তু টাকা পাঠানোর জন্য আপনার মোবাইলে টাকা নেই বা bkash, Nagad, Rocket অ্যাপের মধ্যে টাকা নেই, সেক্ষেত্রে আপনি আবারও এসআরকে ফোন দিবেন, এসআর আপনাকে বিটুবি দিয়ে দিবে। বাস, এভাবে করে কিন্তু আপনি এক লক্ষ টাকা হলেও মোটামুটিভাবে এই বিজনেসটা শুরু করতে পারবেন। তবে যখন বেতনের সিজন থাকে তখন কিন্তু এক লক্ষ টাকায় কাজ হয় না, আপনার পাঁচ দশ লক্ষ টাকাও কাজ হয় না, প্রচুর টাকা লাগে। তো সেটাও আসলে আপনাকে মাথায় রাখতে হবে।
এ হচ্ছে বিষয় Bkash নগদ Rocket এর ক্ষেত্রে। আর যদি আপনি ফ্লেক্সিলোডের কথা বলেন, ফ্লেক্সিলোডে আপনার যদি সিম বিক্রির ব্যবসাটা সহ করতে চান তাহলে মিনিমাম বিশ হাজার টাকা লাগবে সিম বিক্রির ব্যবসাটা, কারণ আপনার সিম কিট, রিপ্লেসমেন্ট কিট, নতুন সিম এগুলো মিলিয়ে প্রায় দশ বারো হাজার টাকার মতো আপনার একটা ড্রয়ারে সবসময় পড়ে থাকবে। প্লাস হচ্ছে ফ্লেক্সিলোড, ফ্লেক্সিলোডে আপনার পাঁচটা সিমে যদি এক হাজার টাকা করেও ঢোকান পাঁচ হাজার টাকা লাগছে। এক হাজার টাকা তো করে তো আর হয় না, মিনিমাম দুই হাজার টাকা করে আসলে একটা সিমে ঢুকিয়ে রাখতে হয়। সেক্ষেত্রে দশ হাজার টাকা, দশ আর হচ্ছে ওইদিকে দশ, প্রায় বিশ হাজার টাকা মিনিমাম লাগবে। যদি আপনি নগদ Rocket ব্যবসা করেন তাহলে ওই ব্যবসার সাথে এই ব্যবসা যদি মিলিয়ে করেন তখন আসলে এটার পুঁজিটা অতটা আপনার গায়ে লাগবে না, জাস্ট ওই পুঁজি দিয়ে এটা হয়ে যাবে। এভাবে করে মোটামুটিভাবে যদি আপনি সব কয়টা মিলিয়ে যদি ব্যবসা করতে পারেন, আর যদি ভালো একটা পজিশনে দোকানটা নিয়ে করতে পারেন যে সারা দিন সারা মাস সমান তালে লেনদেন হচ্ছে, তাহলে আমার মনে হয় আপনার এই Bkash নগদের ব্যবসা করেই ভালো সংসার চলবে। এর বাইরে আপনাকে আর কিছু করতে হবে না। আর যেটা বললাম যে যদি সেরকম না হয় তাহলে আপনি এটাকে সাইড বিজনেস হিসেবে রাখতে পারেন। সাইড বিজনেস হিসেবে রেখেও কিন্তু মোটামুটি ভালো ইনকাম করা সম্ভব। এখন সারাদিন চলবে কোন কোন পজিশনগুলোতে সেটা আপনি কিন্তু খুব ভালো করেই বোঝেন, আমার চেয়েও ভালো বোঝেন। যেই সকল জায়গায় প্রচুর লোক কোলাহল রয়েছে সেই সকল জায়গায় কিন্তু সারাদিন Bkash চলে, আবার সব জায়গাতেই চলবে না। বিশেষ করে সবচেয়ে বেশি চলার সম্ভাবনা রয়েছে আপনার বিভিন্ন হসপিটালের সামনে, তারপরে পাইকারি বাজারের সামনে। পাইকারি বাজারে প্রচুর প্রচুর পরিমাণ লেনদেন হয়, শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, এইসব ব্যাপার। কিন্তু সব শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আবার চলবে না, আবার সব হসপিটালের সামনে চলবে না। যেমন আপনি একটা প্রাইভেট হসপিটালের সামনে গেলে কিন্তু আপনার এটা চলবে না। আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয় যে আসলে যে কোনো পাইকারি বাজারের আশেপাশে আর যে কোনো বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডেও কিন্তু এই ব্যবসাটা ভালো চলে। তো এইরকম জায়গা আপনাকে নির্বাচন করতে হবে যেখানে আসলে আপনি এগুলো প্রচুর লেনদেন করতে পারবেন। যদি এরকম একটা ভালো লাকি জায়গা পেয়ে যান সেখান থেকে কিন্তু আপনি ভালো ইনকাম করতে পারবেন। এ ছিল মোটামুটিভাবে আমাদের আজকের ভিডিও যে কিভাবে আপনি Bkash নগদ Rocket এ ব্যবসা করবেন আর এটা করতে আসলে কেমন পুঁজি লাগে, কিভাবে প্রসেসগুলো করবেন। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, ভালো না লাগলে ডিসলাইক দিতে পারেন। আর যদি আবার আপনার কাছে মনে হয় ভিডিওটা শেয়ার করার মতো তাহলে শেয়ার করতে পারেন। আর যদি আপনি একদমই নতুন হয়ে থাকেন এই চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব অথবা ফলো করবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।